দুই শূন্য দুই ছয় হলিউড ওয়াক অফ ফেমে সম্মানিত দীপিকা, প্রথম ভারতীয় হিসেবে ইতিহাস। শাহরুখের নামে কুকুর পুষতেন আমির, বললেন, ও তো ছ্যাঁচড়া। কলকাতায় শুটিংয়ের ফাঁকে কালীঘাটে পুজো দিলেন শেহনাজ, মঙ্গল আরতিও করলেন পাঞ্জাবি কন্যা। ভারতে ফের চালু পাক শিল্পীদের সোশ্যাল অ্যাকাউন্ট। মোদির কাছে নিষেধাজ্ঞার আর্জি সিনে সংগঠনের। পাকাপাকি মুম্বই চলে যাচ্ছেন দেবরুক্মিণী। চলছে ফ্ল্যাট কেনার পরিকল্পনাও, বলিউডে ডাক পেলেন। রাতদুপুরে ভূতের খপ্পরে কাঞ্চন মল্লিক। কোনো হাড়হিম করা ঘটনা ঘটল অভিনেতার সঙ্গে। বিগ বসের ঘরে মানুষের সঙ্গে এবার রোবট। সলমনের শোয়ে মহাচমক। ইরফানি চেয়েছিল সিকুয়েল হোক মেট্রো। ইন দিনোর মুক্তির আগে আবেগপ্রবণ অনুরাগ। নির্ভীক চোখ, চাউনিতে চার্জশিট, বীরাঙ্গনার ঝলকে খাকি উর্দিতে সন্দীপ্তা, চমক ভিলেন লাফটার সেনের। কখনো প্যান্টি ছাড়া, কখনো নিতম্ব খোলা পোশাক। এবার হনুমান চালিসা পাঠ, গর্বিত বাঙালি ব্রাহ্মণ খুশির। বলিউডে মেয়ের অভিষেক, সানায়ার প্রথম ছবির ট্রেলার দেখে আবেগপ্রবণ সঞ্জয় কাপুর। শুটিংয়ের ফাঁকে কলকাতায় ভুরিভোজের প্ল্যান শেহনাজ গিপ্পির, কেমন হচ্ছে নতুন পাঞ্জাবি ছবির কাজ? মনীষাকে তখনই খুনের নির্দেশ, তারপর কর্পূর নিয়ে তুঙ্গে জল্পনা। বিতর্কের ঝড় তুলে পর্দায় মনীষা অন্তর্ধান রহস্য, কি ছিল সেই ইতিহাস? সেলেব মৃত্যু নিয়েও উল্লাস, শেফালির শেষকৃত্যে কার বাড়বাড়ন্তে বিরক্ত সোনাক্ষী। জ্বলছে নাকি জুড়োচ্ছে? শ্মশানে গার্গীর প্রশ্ন। উপস্থিত নীল, রজতাভ, ঋতব্রতেরও একই ধন্দ। হোটেলে হাঁটছিলাম, কেউ আমার দিকে ঘুরেও তাকাল না, কোনো আক্ষেপের কথা জানান অভিষেক। অসমবয়সী প্রেমের গল্পে দেবলীনা সৌরভ। এই ভালোবাসার পরিণতি ঠিক কি? পাকিস্তানি ক্রিকেটারের জন্য নষ্ট হয় আমিরের বিয়ে। কেন অবসাদ জাঁকিয়ে বসেছিল তার উপর? সায়ন্ত মোদক অতীত। প্রেমে পড়েছেন অভিনেত্রী দেবচন্দ্রিমা। নায়িকার নতুন ছবি ঘিরে তুমুল আলোচনা। ঐশ্বর্যার ঘর ভাঙার চেষ্টা করছেন বলে অভিযোগ, সেই নিমরতের সঙ্গেই ফের ফ্রেমবন্দি অভিষেক। রক্তচাপ নেমে চার শূন্য এ শেফালির মতোই উপসর্গ। করোনা ভ্যাকসিনের জেরে হৃদরোগে আক্রান্ত হন শ্রুতিকা। পরপর হুমকি। কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তির সৌজন্যে এবার সলমনের কাছে বিশেষ কেউ।